এখন যে বিষয়ে বলতে যাচ্ছি তা হয়তো শোনেননি কখনো। সবাই কখনো কি শুনছেন প্রতিজ্ঞা রক্ষার্থে এক বন্ধুর বিয়ে করা স্ত্রী ভোগের সামগ্রীতে রূপান্তরিত করেছেন অন্যান্য বন্ধুদের নিকট? কথাটি চরম লজ্জাজনক হলেও সত্যি এমন লজ্জাজনক ঘটনা ঘটেছে টাঙ্গাইলে। টাঙ্গাইলে এক নববধূর বাসর ঘরে ধর্ষণের শিকার হলো স্বামীসহ তিন বন্ধুর। প্রতিশ্রুতি ছিল এমন তিন বন্ধুর যে আগে বিয়ে করবে তার স্ত্রীর সাথে তিনজনেরই বাসর করবে। আর এমন সমক্ষে তিন বন্ধুর নিজের স্ত্রীর সাথে এমন অমানবিক কাজ করার জন্য তাকে খাওয়ানো হয়েছে অসচেতন হওয়ার ঔষধ। এরপর একের পর এক পর্যায়ে চালানো হয়েছে পাশবিক নির্যাতন। ধর্ষকরা এত কিছু করেও ক্ষান্ত হননি। নির্যাতন করার পর ওই নববধূর চুল, মাথার চুল কেটে দেন। নির্যাতন করার পরে কেটে দেন এই উদ্দেশ্যে যাতে তাদের বাড়ির ভবিষ্যতে এমন পারপাশিক কর্মকাণ্ডে যেন নারী বাধা না দেন, এই জন্য তিনজন স্বামীকে হিসাবে গ্রহণ করেন। এমন প্রশ্ন কি দাঁড়ায় না, বাবার পরে এক নারীর জন্য নিরাপত্তার ছায়া তার স্বামী, কিন্তু স্বামী যখন রক্ষকের না দায়িত্ব পালন করে ভক্ষকের, তখন ভরসার জায়গাটা আর কোথায় থাকে?